আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য আরও একটি স্পেশাল ভিডিও উপস্থাপন করছি শাপলা মেশিনারিজের পক্ষ থেকে। আরও একটি ভিডিও, যারা আসলে স্পেয়ার পার্টস খোঁজেন তো আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটি আসলে স্পেশাল, কেননা অনেক সময় দেখা যায় স্পেয়ার পার্টসগুলো অনেক বেশি দামে কিনতে হয়। আপনারা কিন্তু এই এই যেই পার্টসগুলো এগুলো কিন্তু রিজনেবল প্রাইজে কিন্তু কিনতে পারেন। যে কোনো tractor, যে কোনো বড় গাড়ির ক্ষেত্রে, বিশেষ করে বলবো mahindra র অর্জুন, নভো, টাফির গজরাজ, মহামাহান, তারপর new holland টিটি পঞ্চান্ন, কেস পঞ্চান্ন, sonalika র বড় গাড়ি যেগুলো রয়েছে, farmtrac, powertrac, তো এইসব গাড়ির যে কোনো স্পেয়ার পার্টস কিন্তু আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া ওনাদের কাছে শাপলা মেশিনারিজ, ওনাদের কাছে কিন্তু অন্যান্য ট্রাক্টরের খোঁজখবর থাকে, আপনারা চাইলে সেই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলতে পারেন। লোকেশন হচ্ছে যশোর জেলা ঝিকরগাছা, যশোর ঝিকরগাছা শাপলা মেশিনারিজ ওনাদের দোকান রয়েছে। এসে আপনারা ঠান্ডা মাথায় দেখে শুনে যাচাই বাছাই করে আরও বিস্তারিত কথাবার্তা বলতে পারেন। তো এ পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।